আমি Mohammad Shahnawaz Hossain, seven idiots group থেকে দলনেতা। আমাদের নয়টি দল আছে, সদস্য আছে। স্যার আমাদের একটি শ্রেণীগত কাজ দিয়েছিল যে নগর সংস্কৃতি, গ্রাম সংস্কৃতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতির আচার আচরণ রীতি এবং তারা কি খাদ্য গ্রহণ করে অথবা কি পোশাক পরে সেগুলোকে নির্ণয় করতে।
আমি মোহাম্মদ ইসমাইল হক।
আমি তিশানি বরপাল।
আমি মোহাম্মদ ফাতিম ইসলাম।
আমি গোলাম ওয়াসিক জাহিদ।
আমি রিচুল সিদ্দিক। মোহাম্মদ ইমরান গাজী। আমি এখন আমার অর্পিত দায়িত্ব উপস্থাপন করতে চলেছি। গ্রাম সংস্কৃতি, ঘরবাড়ি। গ্রামের ঘরবাড়ি সাধারণত ছন, খড়, টিন বা মাটির তৈরি হয়ে থাকে, কারণ সেখানে সেভাবে বাড়ি করার সুযোগ থাকে না বা মানুষের আর্থিক সমস্যা দেখা দেয়। কিন্তু ইদানিং গ্রামে ও কিছু ছাদ দিয়ে তৈরি বাড়িঘর দেখা যায়। নগর সংস্কৃতি, ঘরবাড়ি। নগরের বাড়িগুলো দেখা যায় ছাদের এবং সাধারণত দুই বা তিন তলা হয়, কারণ নগরে অনেক সুযোগ সুবিধা আছে এবং তারা বেশিরভাগ মানুষই আর্থিকভাবে পরিপূর্ণ হয়ে থাকে। ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতি, ঘরবাড়ি। ক্ষুদ্র নিগোষ্ঠীরা সাধারণত পাহাড়ি অঞ্চলে বাস করে থাকে। তাদের ঘরবাড়ি সাধারণত কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি করে থাকে। তাদের ভেতর আবার কিছু জাতি আছে যারা মাটি থেকে কিছু ওপরে বাড়িঘর বানিয়ে থাকেন। গ্রাম সংস্কৃতি, পোশাক। গ্রামের মানুষদের কিছু প্রচলিত পোশাক আছে, সেগুলো গ্রামের মানুষদের পরিধান করতে বেশি দেখা যায়, যেমন ছেলেদের লুঙ্গি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি এবং মেয়েদের শাড়ি, জামা, থ্রি পিস ইত্যাদি পরিধান করতে দেখা যায়। নগর সংস্কৃতি, পোশাক। নগরে তেমন কোনো প্রচলিত পোশাক থাকে না। ছেলেদের ভিতর যারা চাকুরি করেন তারা সাধারণত ফর্মাল পোশাক পরে, যেমন শার্ট, প্যান্ট, কোট ইত্যাদি, এবং যারা চাকুরি করেন না তারা ফর্মাল পোশাক পরে, যেমন লুঙ্গি, গেঞ্জি। মেয়েরা পরে শাড়ি, জামা, টপ ইত্যাদি। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি, পোশাক। ক্ষুদ্র নিগোষ্ঠীরা সাধারণত তাদের নিজস্ব ধর্মী পোশাক পরিধান করে থাকে। বিভিন্ন নিগোষ্ঠীদের তাদের নিজস্ব পোশাক রয়েছে, যেমন সাঁওতালদের পুরুষরা সাধারণত লুঙ্গি এবং শার্ট পরিধান করে থাকেন এবং মেয়েরা জামার ওপর লুঙ্গি পরে। গ্রাম সংস্কৃতি, ধর্ম। গ্রামে বিভিন্ন ধর্মের মানুষ একত্রে বাস করে থাকে, তাই তাই জন্য তার জন্য যে ধর্মেরই উৎসব হোক না কেন তারা একত্রিত হয়ে পালন করে, যেমন হিন্দুদের বিভিন্ন পূজা পর্বতের উৎসব, মুসলিমদের ঈদ এবং রমজান এবং বৌদ্ধদের বড়দিন। নগর সংস্কৃতি, ধর্ম। নগরে ও বিভিন্ন ধর্মের মানুষ একত্রে বাস করে থাকে। সাধারণত নগরে বড় নগরে বড় বড় মন্দির বা মসজিদ স্থাপন করা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধর্মের হয়ে ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা হয়ে থাকে, যেমন মুসলিমদের ঈদ, হিন্দুদের পুজো এবং বৌদ্ধদের বড়দিন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। ধর্ম। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে বেশিরভাগ মানুষ বৌদ্ধি এবং বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মাবলম্বী হয়ে থাকে। অন্যান্য ধর্মের ও থাকতে পারে, তাদের কিছু নিজস্ব ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে যা তারা মিলেমিশে পালন করে থাকে, যেমন বিজু উৎসব, সাংগ্রাই উৎসব।
শেষ করে দাও।
এই বলে আমি আমার আলোচনা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।